মেল আটশো টাকা পিস,
আটশো টাকা। কিরম দাম আছে?
দুই হাজার টাকা জোড়া।
দু আটটা জোড়া আছে দেখুন।
হাই গাইস, আমি সাহেব আর আপনারা দেখছেন আমার YouTube channel S K Saheb official. আজকে আমি এসেছি টালা হাটে, কলকাতা সব থেকে বড় হাট টালা হাট। আজকে আপনাদের টালা হাটের পর কিছু পায়রা পাখির ভিডিও দেখাবো আমি, আপনারা শখ করবেন। চলুন বেশি না বকে পায়রা দেখানো যাক। দেখুন গাইস, পায়রাগুলো দেখুন, সব শৌখিন পায়রা আছে এগুলো।
দেখি যায় বাটি এখানে দাঁড়া তো। ওই
দেখুন সব পায়রাই মোটামুটি দেখাবো। দেখো এই পায়রাগুলো প্রথমে এগুলো দেখুন। এই দেখুন লক্কা আছে এক জোড়া। এই দেখুন
দাঁড়া,
সব শৌখিন পায়রা আছে এই পাশে, আপনারা দেখতে পাবেন আসলেই। এই দেখুন এই পাশে দেখুন কালশিরা রামপুরি সব রকম আছে। এই দেখুন রামপুরি, এই দেখুন কালশিরা আছে এখানে অনেক। দেখুন কালশিরা পায়রা সব করুন। গাইস, এই বর্ষার মধ্যে কিরম কি পায়রা উঠেছে, কিরম কি দাম আছে, সব কিছু এই ভিডিওটার মাধ্যমে আপনাদের দেখাবো। চলুন
দেখি চোখটা দেখা একটু।
গাইস, এই একটা জিরিয়া নর, আইস কোয়ালিটি দেখুন, এই যে আইস কোয়ালিটি। এবারে আপনাদের একটা মাদা পায়রা দেখাচ্ছি, দেখুন ফুলশিরা মাদা।
দেখি বাটি
এই দেখুন আইস কোয়ালিটি, দেখুন দেখাচ্ছি আইস কোয়ালিটিটা দেখুন। চলুন দামটা জেনে নেওয়া যাক এবারে।
কিরম দাম আছে এটার? পাঁচশো টাকা।
এই এই দেখুন গাইস, একটা মুখো পেয়ার দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এই নটটা হালকা টাল আছে, চটিয়াল কালদমা মুখো পেয়ার। দেখুন গাইস পেয়ারটা সব করুন আপনারা। এই দেখুন একটা গাইস কালশিরা নর আর শিরা মাদি আছে, দেখুন পায়রা দুটো। চলো গাইস এবার দামটা জানা যাক পায়রা দুটোর।
কিরম দাম আছে দাদা কালশিরাটার? আটশো টাকা। আর শিরাটা? শিরাটাও আটশো টাকা। আর এই পেয়ারটা? দু আটটা পেয়ার।
গাইস এই দেখুন একটা শিরা পায়রা দেখাচ্ছি, দেখুন গাইস,
দেখি দেখি আরেকবার।
হ্যাঁ, তাল আছে, তাল আছে, মানে হাতশো না।
দেখুন আইস কোয়ালিটি, তাল আছে পায়রাটা, দেখুন।
টাল পায়রা তো।
না না, ওটা চলবে না।
গাইস দেখুন এখানে সব কালাদানা পিজন্স আছে, দেখুন পায়রাগুলো, এই দেখুন সব কালাদানা পিজন আছে এখানে, দেখুন পায়রাগুলো, এই দেখুন। এই দেখুন এবারে একটা আবলুক কালাঙ্কা পায়রা দেখাচ্ছি, দেখুন মাদি পায়রা আছে।
এটা ভালো।
দেখি আরেকবার দেখি
এই যে দেখুন আইস কোয়ালিটি মাদা পায়রা,
কিরম দাম আছে জিজ্ঞেস কর।
এই দেখুন ডানা কাটা আছে।
কত?
আড়াইশো।
আড়াইশো টাকা দাম আছে।
দেখ তো পাড়াটা দেখ, ভিডিও করবি পরে, দেখ পাড়াটা।
না। তো একটু কম সম নাও।
গাইস দেখুন এখানে অনেক ধরনের বালা আছে, আপনারা চাইলে এখান থেকে দাদুর কাছ থেকে বালা নিতে পারেন।
কি বলো কম?
এখানে প্লাস্টিকের ডিমও পাওয়া যায় কম দামে, আবার বালাও সব কম দামে এখানে বিক্রি করা হয়। দেখুন গাইস দাদুর কাছে অনেক ধরনেরই বালা আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
তো কম হবে না বালা?
আবার পায়রার বাচ্চাকে খাওয়ানোর ব্যাকিও আছে, আপনাদের যদি লাগে আপনারা নিতে পারেন এখান থেকে দাদুর কাছ থেকে।
এ দশ টাকা,
গাইস এই দাদুর কাছ থেকে আমরাও বালা নিচ্ছি, আপনারা চাইলে নিতে পারেন।
তিন টাকা করে নাও।
নব্বই টাকা হবে, তিন টাকা করে হলে।
গাইস দেখুন এখানে অনেক ম্যাড্রাস পায়রা আছে, আপনারা দেখুন এখান থেকে অনেক ম্যাড্রাস পায়রা আপনারা কালেক্ট করতে পারবেন। ভালো ভালো অনেক পায়রা আছে এখানে, দেখুন সবই ম্যাড্রাস পিজন আছে এখানে, কিছু ভালো পায়রাও আছে এর মধ্যে, আপনারা চাইলে নিতে পারেন। এখান থেকে কিছু ধরে ধরে আপনাদের কিছু পায়রা শখ করাবো, আপনারা দেখবেন সবাই। দেখুন প্রথমে একটা পায়রা দেখাচ্ছি, দেখুন কিছু পায়রাও দেখাবো আর দামগুলো আপনাদের জেনে বলবো গাইস, আপনারা দেখবেন কিরম কি দাম আছে। দেখুন গাইস আপনাদের প্রথমে একটা কালদমা পায়রা দেখাচ্ছি ম্যাড্রাস, দেখুন এই যে আইস কোয়ালিটি ম্যাড্রাস পায়রা, দেখুন আইস কোয়ালিটি, এই যে ডানা কাটা আছে, এই যে ওই পাশের ডানাও কাটা, এই দেখুন লেজটা দেখুন গাইস, এই যে দেখুন
আটশো টাকা দাম আছে।
গাইস এই পায়রাটা আটশো টাকা দাম আছে, বার্গেনিং করলে কমসম হয়ে যাবে, আপনারা চাইলে এসে নিতে পারেন।
গাইস আপনাদের এবার আর একটা শিরা নর পায়রা দেখাচ্ছি, দেখুন।
হ্যাঁ, এই পায়রাটা একটু দেখ।
এই দেখুন নর। এই দেখুন গাইস পায়রাটার আইস কোয়ালিটি, নর পায়রা, ফুলশিরা ঘরের পায়রা আছে। এই যে আইস কোয়ালিটি, এই যে দেখুন ডানা দেখাচ্ছি, এই দেখুন ফেদার, এই দেখুন আর এক পাশের ডানা কাটা আছে।
ঠিক আছে,
এই যে পায়রা, ফুলশিরা পায়রা নর। গাইস প্রথমে এই কাকুর কন্ট্যাক্ট নাম্বারটা জেনে নিই, তারপরে তোমাদের আরও পায়রা দেখাচ্ছি। চলো প্রথমে নাম্বারটা জানা যাক। গাইস এই দেখুন এই কাকুর নাম্বার, সঞ্জয় দে নাম্বার এখানে দেওয়া আছে।
একবার বলা যাবে নাম্বারটা বলো তো?
Number eight zero one three eight four two seven double six.
Guys চলো এই কাকুর আরও পায়রা কালেকশন তোমাদের দেখাই। গাইস তোমরা যদি চাও এখান থেকে এসে পায়রা নিতে পারো। চলো
পায়রা দেখবে, পায়রা দেখাও, ভিডিও করো তোমার শখ কেন। হচ্ছে ফুলসিরা ম্যাড্রাস পায়রা,
দেখো গাইস ফুলশিরা ম্যান্ডাস
মেল পায়রা,
পায়রা। গাইস চলো সামনে থেকে একটু দেখাই।
মেল আটশো টাকা পিস।
আটশো টাকা পিস, তাই তো?
এর ফিমেলও দেখাচ্ছে,
ফিমেল দেখাচ্ছে দেখুন এবারে, এই যে ফিমেল।
এরই ফিমেল।
এই যে দেখুন আইস কোয়ালিটি, এই যে আইস।
ঠিক আছে।
আরো বড় ভালো পায়রা আছে। এ পুরো ফ্রেশ হয়ে যাবে, নাজরা লেজের কালদামা হবে, কালাঙ্কা।
কালাঙ্গা নর না মাদা আছে এটা?
এটা মেল পায়রা, ফ্রেশ একদম, লেজ
মেল।
এই যে গাইস আইসটা দেখুন, এই যে আইস, এই যে হেডশেপ, এই যে হেডশেপটা দেখুন গাইস, খুব সুন্দর হেডশেপ।
জ্যাক কালো পুরো লেজ, এ গায়ের কোনো গুল থাকবে না, পুরো ফ্রেশ হয়ে যাবে এই বাচ্চা। এটা বাচ্চার বয়স সাত আট পর চলছে।
এই যে ডানা।
আমার কাছে বাইরের ঘেলেবাজ পায়রাও পাবে, এলাহাবাদের জিরিয়া পেয়ার পাবে।
হুম, ম্যাড্রাস জিরিয়া সব রকম পাওয়া যাবে।
এই দেখো বাইরে, বাইরের জিরিয়া পায়রা,
একটু কন্ট্যাক্ট করে নেবেন নাম্বারে, নাম্বার দেওয়া থাকবে।
না বাইরে জিরিয়া পায়রা দেখাও, ঘিয়া চোখের বাইরের সাইডে জিরিয়া পায়রা,
গাইস এবার একটা কালো জিরে প্যাড দেখাচ্ছি, দেখুন।
দেখুন
দামও কম আছে, দুই হাজার টাকা জোড়া,
কিরম দাম আছে? দু হাজার টাকা জোড়া আছে। দেখুন
দামও কম।
এই দেখো গাইস, কালশিরা পেয়ার আছে, দেখো
এই দেখুন
মেল ফিমেল আছে,
মেল ফিমেল আছে। কিরম কিরম দাম আছে এটার?
মেলটা চটিয়াল, এই পঁচিশশো টাকা পেয়ার।
পঁচিশশো টাকা পেয়ার আছে। দেখুন সব রকম পায়রা পেয়ে যাবেন, ম্যাড্রাস গিরিবাজ সব রকম পাওয়া যাবে। দেখুন কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, একটু কন্ট্যাক্ট করে নেবেন অবশ্যই।
ও এখানটা ওরাই ওরাই ডিম বাচ্চা গ্যারান্টি, নয়তো পায়রা রিটার্ন নিয়ে নেবো।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ঠিক আর ঠিক আছে, আরেকবার নাম্বারটা বলুন।
Eight zero one three eight
Eight zero one three eight four two seven double six.
four two seven double six.
ঠিক আছে।
গাইস সেখানে দেখো তিনটে ফুলশিরা পায়রা আছে, খুবই সুন্দর কোয়ালিটির ফুলশিরা পায়রা।
কি জানি লোক নেই।
দেখুন
তোমার পায়রা এগুলো? দেখ
শখ করো পায়রাগুলো, দেখুন ভালো করে, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা। দেখো গাইস এই দুটো পায়রা, এই সবুজটা কালো দানা আইস আছে, দেখুন খুবই সুন্দর কোয়ালিটির একটা নর। আর নিচে দেখুন পায়রা আছে, এই দেখুন পায়রা, এই একটা নর আছে শিরা। দেখো গাইস একটা পায়রা দেখাচ্ছি, এই যে ফুলশিরা মাদা পায়রা দেখো, এই যে
মাদি পায়রা, দেখি মাদি পায়রা যেটা,
পায়রা ডানা দেখো, এই যে ডানা।
কিরম দাম আছে এই মাদিটার? কত? ছশো টাকা।
এই একটু পায়রা গাইস, এটা খুবই সুন্দর কোয়ালিটির গিরিবাজ পায়রা দেখাচ্ছি, এই দেখো খুবই সুন্দর কোয়ালিটির গিরিবাজ কালশিরা ঘরে, দেখো পায়রাটা।
ধরো ধরো, ঠিক আছে। নর পায়রা না? কিরম দাম এটার? কত দাম আছে এটার? পাঁচশো টাকা।
গাইস আপনারা যদি আরও ভালো পায়রা নিতে চান এখান থেকে নিতে পারেন। এই দেখুন এখানে সাহারানপুরি, নাপথা সব রকম পায়রা পেয়ে যাবে, ফুলশিরা। এই দেখুন এখানে সব রকম আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন এসে।
আর এখান থেকে যদি চান খাবারও নিতে পারেন এসে, খাবার টাবার সব রকম দানা পাওয়া যায় এখানে, পায়রাদের, পায়রা পাখি সব রকম সব কিছু পাওয়া যায় এখানে, এসে নিতে পারেন, সব রকম দানা পাওয়া যায়। পিসের পায়রা, ওই পায়রাটা ধর দেখি, ওই পায়রাটা
এটা একটা ছশো টাকা।
দেখি দেখি দেবে। কত দাম আছে ফুলসি মাদিটা? এটা কত দাম আছে?
ছশো টাকা।
ছশো টাকা।
দেখি পায়রাটা দেখি মাদি পায়রা
নর পায়রাটা।
ভালো পায়রা মুরগি। আরে এসব পায়রা দেখি না, এসব পায়রা বাড়া ছাড়লে গন্ধ।
গাইস দেখো এখানে গিরিবাজ পায়রা আছে কয়েকটা ভালো কোয়ালিটির। দেখো এই একটা দেখো কালশিরা নর আছে, দেখো কি সুন্দর কোয়ালিটির পায়রা ডাকছে দেখো নরটা। এই দেখো এখানেও গিরিবাজ আছে এক পেয়ার, এখানেও আছে। গিরিবাজ পায়রা
এটা তিনশো টাকা দাম আছে, ওটা তিনশো টাকা দাম আছে।
দেখি ধর দেখি দুটো পায়রা জোড়া আছে নাকি এটা? দেখি। এই দেখো গাইস পায়রাটা আইস কোয়ালিটি,
ওই বাড়ি এসব পায়রা
আর এই পায়রাটা দেখো আইস কোয়ালিটি, এই যে এই যে আইস।
মাদি নে, দোবাজ মাদি নে, নত তোর কাছেও আছে।
কিরম দাম আছে রে পেয়ারটা?
ইয়ার না, এটা সিঙ্গেল।
সিঙ্গেল আছে।
এটা মাদি দরকার এরকম।
ও
চয় মাদি পেয়ে যাবি এরকম।
গাইস এখানে দেখো এক পেয়ার কালশিরা আছে, ভালো কোয়ালিটির পায়রা। এই যে কালশিরাটা দেখো এখানেও আছে এই এক পেয়ার। তারপরে এখানে দেখো এক পেয়ার ম্যাড্রাস পায়রা আছে, দেখো এদিকেও পায়রা আছে, সব দিকেই পায়রা। টালাহাটে অনেক পায়রাই ওঠে। এই যে এখানে দেখো কালশিরা পেয়ার আছে কত। এই যে গাইস দেখো এখানে অনেক পায়রা আছে।
ওরকম গাবদা গাবদা শরীর বলে নল মনে হচ্ছে। এটা মাদা, এটা মাদা।
এই যে গাইস পায়রাগুলো দেখো, ভালো ভালোই কিছু পায়রা আছে দেখো। এখানে কয়েকটা পায়রা ধরেও দেখাতে বলবো, দেখো। এই যে দেখাচ্ছি আমাদের ধরে, এক পেয়ার পায়রা দেখাচ্ছি দেখো গাইস। এই যে এক পেয়ার আছে, এটা ছাপকা ম্যাড্রাস পেয়ার। গাইস দেখো আইস কোয়ালিটি দেখাচ্ছি, এই যে আইস, এই যে নটটার আইসটা দেখো, হেড শেপ দেখো। কোনটা নট আছে? এটা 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 মাদি।
এটা নর, এটা মাদি।
কিরকম দাম আছে এটা?
দুটো পায়রা পাঁচশো টাকা দিবি, ওর থেকে আর কম দিতে পারবো
পাঁচশো টাকা পেয়ার।
পাঁচশো।
এটা কি আছে গো, নট না মাদা?
কোনটা? ওটা মাদা, তিনশো টাকা।
কি দাম আছে এটা?
গাইস নটটার মস্তিটা দেখো শুধু, দেখো গাইস নর পায়রাটা দেখো গাইস, একটা গোল্ডেন আইস পায়রা আছে, এই যে সব করুন
দেবে না চারশো?
এই যে পায়রা। কত টাকা বলছো এটা? হ্যাঁ, আটশো টাকা।
কাঁচা যাও দু হাজার টাকা পড়বে যদি এই পাড়া থাকে।
এর থেকে কম হবে না? এর থেকে কম হবে না? এটা একই দাম। দেখে একটু
বাচ্চা পায়রা না ধাড়ি পায়রা?
এই যে গাইস দেখো একটা কালাঙ্কা মাদি, আইসটা দেখো, এই যে আইস কোয়ালিটি। কি দাম আছে মাদিটার? পাঁচশো টাকা।
কম সম হবে না? কম হবে না? ওইটা কম হবে না?
সব পাঁচশো টাকা পিস। দেখি একটু ভালো করে উঁচু করে ধর।
এই যে গাইস দেখো একটা জিরিয়া নয়, সাদা জিরিয়া। আইসটা দেখো, এই যে আইস কোয়ালিটি, এই যে ডানা।
এটা নর আছে, এটা এটা নর পাট্টা পায়রা।
এটা নর পায়রা।
কি দাম আছে এটার? সাড়ে চারশো টাকা।
পায়রা আমাদের সমস্যা।
তাই না?
কি
অনেক বড় সাইজ পায়রা।
দেখো গাইস, এই পেয়ারটা গিরিবাজ, শখ করো।
শুরু হয়ে গেছে মা। ওর জন্য ওর ভাতার বড়, ওর থেকে ওর ভাতার বড়। দেখো
দেখো গাইস, এখানে একটা সাদা জিরিয়া পেয়ার আছে, ভালো ম্যান্টাস পেয়ার। গাইস এখন আমি এসেছি তারাহাটে যে গোপাল পিজন্স বলে ইউটিউব চ্যানেল আছে, সেই দাদার কাছে কিছু পায়রা কালেকশান আপনাদের দেখাবো আজকে। এই যে গোপাল দার কাছ থেকে যে কীরকম পায়রা আজকে আছে সবগুলোই দেখাবো আপনাদের। চলো দেখাই। এই যে প্রথমে বাচ্চা পায়রা দেখাচ্ছি কিছু, এগুলো সব বাচ্চা আছে, তুমি একটু বের করে দেখাও না।
বাচ্চাটা দেখি, চটিয়াল বাচ্চাটা, চটিয়াল পায়রাগুলো
হ্যাঁ, কি আমরা যেই দামে দেবো কেউ দিতে পারবো।
নর্মালি সেম বাচ্চা আছে।
গাইস তোমরা হয়তো অনেকেই চেনো এই গোপাল দাকে, গোপাল পিজন্স ইউটিউব চ্যানেল আছে দাদার। দাদার আজকে অনেক পায়রা দেখাচ্ছি। দেখো গাইস এখানে অনেক বাচ্চা পায়রা আছে, এই যে আরও আছে, সব পায়রা দেখাবো আপনাদের কী কী পায়রা আছে আজকে গোপালদার কাছে। গাইস প্রথমে তোমাদের একটা জিরিয়া কালো জিরা বাচ্চা দেখাচ্ছি, এই যে দেখো।
তোমার চ্যানেলের নাম কি?
তুই জিরিয়া পায়রা
আমাদের কাছে পায়রার ওষুধ ফষুধ সব রকম জিনিস, অল ইন্ডিয়া গোপাল পিজন সব সবাই চেনে।
সব রকম জিনিস পাওয়া যাবে।
সব থেকে কম আশি টাকা,
কিরম দাম আছে বাচ্চাগুলোর? হ্যাঁ, পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। এবার ও নেবে চার পিস পায়রা, নিশ্চয়ই কম করে দেবো।
হুম
প্রথম এসছে নতুন এসছে। শোনো, পায়রার ওড়ন কতক্ষণ সেটা বলতে পারবো না, কিন্তু পায়রা উড়বে।
একই পেয়ারে বাচ্চাটা কালাঙ্গা দুটো।
হ্যাঁ, কত নেই কথা পাচ্ছি না,
না, অত পয়সা আনিনি।
চারটে নেবে,
হ্যাঁ, আমি দুটো নেবো, এ দুটো নেবে।
চারটে নিয়ে
তোমার এই এই জিরা।
গাইস সেখানে অনেক পায়রা আছে দেখো, তার মধ্যে একটা পায়রা দেখাচ্ছি। এই যে দেখো পায়রাটা, এই যে
দিয়েছে
অনেকই পায়রা আছে, সব পায়রা ধরে দেখানো সম্ভব না, এই জন্য দেখাচ্ছি। দেখো
তিনশো করে দিই।
এই যে অনেক পায়রা আছে, জিরিয়া আছে, সবুজ আছে।
কালাঙ্কা বাচ্চা দুশো টাকা করে।
এই যে পায়রাগুলো দেখো, অনেক পায়রা আছে আজকে। এই যে এখানে বাচ্চা পায়রাও আছে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারেন, নাম্বার দেওয়া থাকবে।
গাইস, দাদার কাছে অনেকে আসছে পায়রা নিতে, এই জন্য সব পায়রা ধরে দেখাতে পারছি না, অন্য এক ভিডিওতে এসে দেখাবো ধরে, অন্য সময় আসলে। চলো গাইস, এবার দাদার কাছে নাম্বারটা নেওয়া যাক। দাদা গোপালদার নাম্বারটা বলো একটু।
চলছে তো ভিডিও?
হুম হুম
বাগবাজার হাটে তোমরা এসছো, খুব ভালো। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আরও যেন ভালো নাম করতে পারো। দু নম্বর আমার নাম্বার দিচ্ছি, কোনো অসুবিধে হলে তুমি ট্রিটমেন্টের কথা জিজ্ঞেস করতে পারো, বা বড় বড় ওস্তাদকেও জিজ্ঞেস করতে পারো। আমি গোপাল দা, Gopal pigeon shop, nine one six three six three double one four five. রাত্রির আটটার পরে ফোন, ঠিক আছে?
আটটার পরে। একটু আস্তে আস্তে বলো আরেকবার।
Nine one six three six three double one four five, Gopal pigeon shop ডেসক্রিপশানে number দেওয়া রয়েছে, ঠিক আছে?
nine one, ঠিক আছে। হুম, আর কম সম হবে তো পায়রা আসলে?
একদম দুশো টাকা পিসে ম্যাড্রাস পায়রা কেনার থেকে গেরোবাজ পায়রা কেনা ভালো।
সেটাই, ঠিক আছে।
দুশো টাকা পিসে, আড়াইশো টাকা পিসে ম্যাড্রাস পায়রা হয় না।
হুম,
কোথা থেকে দেবে আন্ধ্রা বাচ্চা, কালাঙ্কা বাচ্চা?
ঠিক আছে।
এটা সাধারণ জ্ঞান দিয়ে এটা নর্মাল দাম তিনশো টাকা পাইকারি বেচে দিয়ে দিতে যারা দশ পিস, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
সেটা তো কম বেশি।
বেশ, এখানে তোমরা সব রকম ওষুধও পেয়ে যাবে, লাগলে এসে নিতে পারো। গাইস, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখবেন আরও ভালো ভালো পায়রা ভিডিও পাওয়ার জন্য। বাই গাইস, দেখা হচ্ছে অন্য কোনো আরও ভালো ভালো ভিডিওতে।
You're such a fucking hoe. I love it. I know you like it more.